বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কালো বিশ্রী সাহাবী, অত্যন্ত দরিদ্র একজন সাহাবী ছিলেন। উমাইয়া বিন খলফের কৃতদাস ছিলেন, একবারে দরিদ্র ছিলেন। বেলালের নাম শুনছেন? হ্যাঁ, মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন ছিলেন। কিভাবে হয়েছে দেখেন, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খলফের কৃতদাস ছিলেন। আপনা আমার নবীর দাওয়াত পায়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কার দাওয়াত পাইছে? আপনা আমার রহমাতুল্লিল আলামিন নবীর দাওয়াত পাইছে, পায়া মুসলমান হয়েছে। হওয়ার পরে এখন তার জবান দিয়ে আহাদ আহাদ মানে আল্লাহ এক, আল্লাহ এক, এই শব্দটা তার জবানের ভিতরে গুনগুন গুনগুন আওয়াজ করতেছে। সুবহানাল্লাহ কোন। এই আওয়াজটুকু যখন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেছেন, উমাইয়া বিন খলফ তাকে দেখে হযরতে বেলাল জবান দিয়ে কি যেন আস্তে আস্তে বলতেছে। ডাক দিয়ে বলে, বেলাল, তোমার জবানের ভিতরে কি যেন একটা আওয়াজ পায়, এই আওয়াজটা কিসের? বেলাল ডাক দিয়ে বলে, মনিব, তুমি তো আমার দুনিয়ার মনিব, আমি এরকম একজন মনিবের নাম জপতেছি যিনি আসমান জমিনের মালিক, আপনার মালিক, আমি বেলালের মালিক, এরকম একজন মনিবের নাম আমি জপতেছি যিনি তামাম পৃথিবীর মালিক, এরকম একজন মালিকের নাম আমি জপতেছি। সুবহানাল্লাহ। উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, আমার ঘরে তাইকা আমার ঘরে খাইয়া সব কিছু পাইরা তুমি অন্যের মালিকের নাম জপটা হতেই পারে না। চব্বিশ ঘন্টা সময় দিলাম বেলাল, চব্বিশ ঘন্টার ভিতরে তুমি তোমার মালিকের নাম ত্যাগ না করলে তোমার উপর শাস্তি প্রয়োগ করা হবে। চব্বিশ ঘন্টার পরে বেলালকে জিজ্ঞাসা করে, বেলাল, তোমার ইমানের খবর কি? কি জিজ্ঞাসা করে? তোমার ইমানের খবর কি বেলাল? বেলাল এবার ডাক দিয়ে বলে, মনিব, চব্বিশ ঘন্টা কেন চব্বিশ হাজার বছর যদি সময় দাও, আমি বেলাল যে আল্লাহর উপর ইমান আনছি, আমি বেলাল যে নবীর হাতে ধরে আমি কালিমা পড়ছি, আমি কখনো আল্লাহ এবং তার রাসূলকে ছাড়ব না। কথা বলতে দেরি হয়েছে। হযরতে বেলালের বুকের উপর বাড়ি পাথর চাপা দিয়ে কষ্ট দিতে আর দেরি করে নাই। বাড়ি পাথর চাপা দিয়ে বলে, বেলাল, এখনো সময় আছে, তুমি ইমান ছেড়ে দাও, আল্লাহকে ছেড়ে দাও, নবীর দরবার তুমি ছেড়ে দাও। বেলাল ডাক দিয়ে বলে, না না, জীবন দিয়ে দিব, আমার জীবন দিতে প্রস্তুত, আমার শরীরে তাজা রক্ত দিতে প্রস্তুত, কিন্তু আমি বেলাল আল্লাহ এবং তার রাসূলকে ছাড়তে পারবো না। উলঙ্গ অবস্থায় মরুভূমির মধ্যে সূর্যমুখী করিয়া হজরতে বেলালকে কষ্ট দিতে শুরু করে দিছেন। এবারও বলো বেলাল, তুমি যদি বাঁচতে চাও তাহলে আল্লাহ এবং তার রাসূলের দরবার তুমি ছেড়ে দাও। বেলাল ডাক দিয়ে বলে, না, যে আল্লাহর উপর ঈমান আনছি, যে রাসূলের হাতে হাত ধরে আমি কালিমা পড়ছি, আমি কখনো ঈমান ছাড়তে পারি নাই। বেলালে গলার মধ্যে গামছা লাগাইয়া মক্কার অলিতে গলিতে টেনে হেসড়ে বেড়াইতে শুরু করেছে। দুষ্ট ছেলেদের হাতে উঠে দিছে, নাও, যতক্ষণ পর্যন্ত বেলাল ইমান না ছাড়বি ততক্ষণ পর্যন্ত বেলালকে কষ্ট দিতেই থাকবি। গলার মধ্যে গামছা লাগাইয়া মক্কার অলিতে গলিতে বেলালকে কষ্ট দিতেছে। এরপরও বেলালের জবানের মধ্যে একটাই আওয়াজ, আহাদ আহাদ, আল্লাহ এক। কি বলছে? জোরে বলেন, আল্লাহ এক। এই কথাটা স্বীকার করছে। তো দেখেন কি ইমান ছিল তাদের। বেলালকে এত কষ্ট দেওয়ার পরেও ইমান সারে নাই। আপনাদেরকে যদি রাতের আধারে যদি কাঠের একটা পিস্তল নিয়ে বলে, কিরে তুই নাকি নামাজি হয়ে গেছিস? যে হ্যাঁ আমি তো নামাজি। বলিস কি, কালকে থেকে তোকে যদি মসজিদের আশেপাশে পাই তাহলে তোকে শেষ করে দিব। তাড়াতাড়ি বল কি সিদ্ধান্ত নিবি? ভাই আমাকে মারিস না, মসজিদের আশেপাশে কেন, মসজিদকে আমাকে আর কোনো দিনই পাবে না, এটা বলবো না? হ্যাঁ ভাই আমাকে জানে মারিস না, নতুন বিয়া শাদি করছি, কিছুদিন খাইতে দে, আমাকে মারিস না ভাই, আর মসজিদই যাব না। কেমন ইমানদার দেখছেন আমরা? হ্যাঁ, হজরতে বেলালের মতো ইমানদার হন রে বাবা। এই দুনিয়াতে আমরা একদিন কিন্তু চলে যেতে হবে, কেউ থাকবেন? থাকার জায়গা? আজকে সকালে দশটায় একজনকে জানাজা দিয়ে আসছি, তিনটের বেলা একজনকে জানাজা দিয়ে আসছি। তো বাবা বলেন, এই পৃথিবী সাইডে যেত আমাদের যেতেই হবে, এই দুনিয়াতে যেত আমাদের থাকার জায়গা না, আমাদের আসল ঠিকানা কোথায়? আখেরাত। বলেন কোথায়? ইহা হাম সব মুসাফির হাই ওহি আখির ঠিকানা, ইহা হাম সব মুসাফির হাই ওহি আখির ঠিকানা, কোই आगे रुआना है, कोई पीछे रुआना, ইহা হাম সব মুসাফির হাই। কবি বলেন এই দুনিয়াটা হলো আপনার আমার জন্য একটা মুসাফির খানা। কি খানা বলেন? আর মুসাফির কাদেরকে বলে এটা বুঝেন। মুসাফির বলা হয় তিন দিন, এক সপ্তাহ, পনেরো দিনের জন্য আপনি ঢাকা শহরে চলে গেলেন। কয়দিন? পনেরো দিন। এই পনেরো দিন যা কিছু লাগে সব কিছু ম্যানেজ করে আপনার ঢাকা শহরে আপনি সফরে চলে গেলেন। পনেরো দিন শেষ, আবার আপনার গন্তব্যস্থলে ফিরে আসেন না কেউ তাকে? হ্যাঁ, পাঁচ বছর ভিসার মেয়াদ আপনি দেশের বাহিরে চলে গেলেন টাকা অর্জনের জন্য। সকালে একবার ফোন করে বাবার কাছে, বিকালে একবার ফোন করে তার বিবির কাছে, দুপুরে একবার ফোন করে তার বন্ধু বান্ধবের কাছে, খবর বার্তা নেই, কিরে বন্ধু কবে আসবি, এতদিন হয়ে গেল আসবি না দেশে? হ্যাঁ আসবো। পাঁচ বছর ভিসার মেয়াদে আসছি বন্ধু, এত টাকা খরচ করে আসছি, কিছু টাকা দেখি উঠাইতে পারি কিনা। বন্ধু এই কথা বলে নাই, যেহেতু বিদেশে চলে আসছে আর কখন আমার জন্মস্থলে আমি আর যাব না, এই কথা বলে না। যে পাঁচ বছর মেয়াদ শেষ, ওই দেশের মালিক আর তাকে রাখতে চায় না। যদি থাকতে চায় অবৈধভাবে তাকে জেলখানায় নিবে। কই নিবে? অবৈধ হয়ে যাবে, তাকে জেলখানায় আটক করবে, না থাকার সুযোগ নেই তোমার, যাও। যদি থাকতে হয় তাহলে নতুন করে আবার বিচার মেয়াদ বাড়াও, না হয় থাকতে পারবে না। পারবেন? আল্লাহ বলে বান্দা, এখানে যারা বলছেন আব্দুস সুবহান, তোমার বয়স, তোমার হায়াতের জিন্দিগি তিরিশ বছর, এক সেকেন্ড আগেও হবে না পরেও হবে না। পৃথিবীর সমস্ত মানুষ আপনাকে মারার জন্য হাজারো চেষ্টা করবে। আল্লাহ বলবে বান্দা, আমি তিরিশ বছর পর্যন্ত তাকে বিচার মেয়াদ দিয়া দুনিয়াতে পাঠাইছি, পৃথিবীর কেউ মারতে পারবে? আর আল্লাহ যদি মেরে দেয়, আল্লাহ বলে পৃথিবীর কোনো মানুষ আমার বান্দাকে রাখতে পারবে না। পারবে?